কোথাও তো দাঙ্গা হচ্ছে না, তাহলে কেন মুর্শিদাবাদে হলো? প্রশ্ন করব না। এই আজকে যে পুলিশ খুন করলো হরসুন্দর দাস, হরসুন্দর দাস, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো, তার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
প্রতিবেদন শুরুতেই সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য আপনারা শুনলেন যে হরগোবিন্দ দাসের মৃত্যু, যে চন্দন দাসের মৃত্যু হয়েছে, তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় চলছে। কারণ গত কয়েকদিন ধরে মালদা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছিল, তার প্রথম শহীদ হিসেবে এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের নাম সমস্ত রাজনৈতিক দলই জানেন। কিন্তু এই পাকা চুলের সিপিএম নেতা মোহাম্মদ সেলিম, সেই নামটুকু তিনি ভুলে যেয়ে বলছেন হরসুন্দর দাস। তাহলে বুঝতে পারছেন দৈন্যতাটা কোন জায়গায়। তার দলের একজন নেতা প্রাণ হারিয়েছেন গোষ্ঠী সংঘর্ষে, তার নাম পর্যন্ত ভুলে গেছেন। ভুলবেন না বা কেন? কারণ আজকে যাদের বক্তব্য আপনারা শুনলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়কে আপনারা দেখতে পেলেন না। আপনাদের গত দুদিন ধরে জানাচ্ছিলাম যে যতই বৃদ্ধতন্ত্রের সরিয়ে যুব সম্প্রদায়কে বামেরা সামনে আনার কথা বলুক বা সিপিএম সামনে আনার কথা বলুক, তারা আদপে তাদের ক্ষমতা কোনো মতেই ছাড়তে চাইছেন না। তারা যখন কঠিন পরিস্থিতি হয়, যখন গত বিধানসভা নির্বাচন হলো, সেখানে নন্দীগ্রামের মতো একটি বিধানসভা, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়াই করছেন এবং অন্যদিকে ভারতীয় জনতা পার্টির নেতা মোহাম্মদ সেলিম লড়াই করছেন, সেখানে এই মীনাক্ষী মুখোপাধ্যায়কে তাদের মনে পড়েছিল, তাকে হারানোর জন্য সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তখন তাকে একেবারে স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছিল সিপিএম নেতৃত্ব। এখন তাকে কর্নার করে বাইরে তো দেয়া দূরের কথা, একেবারে 30 জনের টিমেই তারা রাখেননি। তাহলে কি ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন সিপিএম এর এই কালো সাদা চুলের নেতারা? তা কিন্তু পরিষ্কার হচ্ছে। যদিও এ নিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি কোনো মন্তব্য করেননি। তিনি যে ভাষা ভাষা মন্তব্য করেছেন সেটা আপনারা আগে শুনুন।
অনেক নিরাশ হয়েছেন যে আপনি আজকে বক্তৃতা এবং তার সোশ্যাল মিডিয়াতে অনেকে এটা নিয়ে কানাঘুষো চলছে।
কেউ নিরাশ হয়নি, কেউ নিরাশ হয়নি। কেউ নিরাশ হয়নি। বাম ছাত্র যুবরা সমাজতন্ত্রের পক্ষে অবিচল আস্থা নিয়ে লড়াইয়ের ময়দানে আছে এবং শ্রমিক কৃষক ক্ষেতমজুরদের আহ্বানে আমরা এই প্রেস মিট করে এই ব্রিগেডের সমাবেশকে আমরা সমর্থন জানিয়েছিলাম এবং এখানে জমায়েতের কল দিয়েছিলাম। হ্যাঁ, সমাজ মাধ্যমে যারা লিখেছেন তারা হয়তো অতি আবেগ এবং উৎসাহের ভরে লিখেছেন, কিন্তু এখানে যা আজকে বার্তা গেছে, আমাদের সমস্ত ছাত্র যুব কমরেডরা নিজেদের বুথে দাঁড়িয়ে সেই লড়াই, সেই দায়িত্ব পালন করবে।
আপনারা শুনলেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে তার পড়াশোনা শেষ করেছেন। সেই সময় ছাত্র রাজনীতি করতেন, তারপরে তিনি যুব রাজনীতিতে এসেছেন, সম্পাদিকার কাজকর্ম করছেন। তাকে কিভাবে আজকে কর্নার করে দেয়া হলো তা কিন্তু প্রতিটি বাম নেতৃত্ব দেখতে পেলেন। সিপিএম এর যুব সমাজের কাছে অত্যন্ত চর্চিত নাম এই মীনাক্ষী মুখোপাধ্যায়। তাকে তো কেউ কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লড়ুকে বলেও সিপিএম এর নেতারা বর্ণনা করেন, কারণ সাদামাটা পোশাকে জলে জঙ্গলে মাটিতে গ্রামে ঘুরে বেড়ানো একজন মহিলা, প্রান্তিক মানুষ, গ্রাম থেকে এসেছেন। তিনি ডিওয়াইএফআই এর দায়িত্বে রয়েছেন। তার আগুন ঝরানো বক্তব্য আজকে বাম নেতারা শুনতে পেলেন না। সিপিএম এর বহু নেতাই কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে মোহাম্মদ সেলিমকে তীব্র আক্রমণ করেছেন। সেই কথাও আজকে ধ্বনিত হলো মীনাক্ষী মুখোপাধ্যায়ের গলাতে। তিনি বলেছেন, যারা এইসব মন্তব্য করছেন তারা আবেগে করছেন, কিন্তু মাঠ ভরল, কিন্তু ব্রিগেডের মন কিন্তু ভরল না। আপনারা আজকে সেই ব্রিগেডের ছবিটা আপনারা দেখুন।
কোথাও তো দাঙ্গা হচ্ছে না, তাহলে কেন মুর্শিদাবাদে হলো? প্রশ্ন করবো না। এই আজকে যে পুলিশ খুন করলো হরসুন্দর দাস, হরসুন্দর দাস, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো তার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আমাদের বিদ্যুৎ বিলের উপর ধার্য করেছে। আমরা এই লড়াই আমরা লড়তে তার আমার তার এসে আমাদেরকে
কি কথাটা ঠিক বাস্তব কিনা?
মাসুল নিয়ন্ত্রণ কমিশন করেছে।
ব্রিগেডের ছবিটাও দেখলেন, সেখানে ভালো সংখ্যায় মানুষ উপস্থিত হয়েছিলেন। তবে রাজনৈতিক কারবারিরা বলছেন, ভোট বাক্সে কেন সিপিএম এর এই ভোট পড়ে না? কারণ 24-এর লোকসভা নির্বাচনের আগেও ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা হয়েছিল, সেবারও কিন্তু ব্রিগেড একেবারে কানায় কানায় পূর্ণ হয়েছিল। কিন্তু নির্বাচনী ফলে দেখা গেল দু একজন ছাড়া কেউ জামানত বাঁচাতে পারলেন না। অর্থাৎ যারা ব্রিগেডে সভা ভরিয়েছিলেন তারা কি সকলে ভোট বাক্স পর্যন্ত পৌঁছাতে পারলেন না? তাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। কি বলেছেন আপনারা শুনুন।
সিপিএম নাম করেছে সব ব্রিগেড, ওই ব্রিগেডে তো ওদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে সর্বশক্তিতে ব্রিগেড করেছে, সব বড় নেতা, সব মাঝারি নেতা, সব কচি নেতা, সবাই মিলে ব্রিগেড করেছে। তাতেও তো ওই ব্রিগেড জমেনি, ওই ব্রিগেড জমেনি। দিশাহারা বক্তৃতা, জমায়েত, ওটা কোনো জমায়েত, ওটা কোনো সভা? এখন কত মমতা বন্দ্যোপাধ্যায় যখন জেলায় জেলায় সভা করেন এর থেকে বড় হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারে যে কোনো জেলায় এগুলো দ্বিগুণ সভা হয়েছে। তো সুতরাং এসব কোনো আলোচনায় আসবে না। দিশাহীন, কারা মূল শত্রু, দেশের শত্রু, বাংলার শত্রু জানেন না। মুখে বলতে হবে বিজেপির বিরুদ্ধে, আবার বাংলায় বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে হবে। যারা ব্রিগেডে যাবে তারা ফিরে এসে বিজেপিকে ভোট দেবে, যেটা হয়ে আসছে সিপিএমের। তাই সম্পূর্ণ দিশাহীন, তাৎপর্যহীন, প্রাসঙ্গিকতাহীন। সিপিএম আগে বিজেপিতে চলে যাওয়া ভোটগুলো ফিরিয়ে আনুক, তারপর বড় বড় কথা বলতে আসবে। তৃণমূল তাকিয়েও দেখছে না।
আপনারা কুণাল ঘোষের বক্তব্য শুনলেন, কিন্তু আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঘটনা ঘটল তা কিন্তু সিপিএম এর অন্দরে কান পাতলেই তাদের গোষ্ঠীদ্বন্দ্বের কথাই সামনে আসবে। কারণ অনেকেই ভেবেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায় বক্তব্য রাখবেন এবং যুব নেতাদের বক্তব্য রাখতে সামনে নিয়ে আসবেন মোহাম্মদ সেলিম অ্যান্ড কোম্পানিরা, কিন্তু দেখা গেল সেই সাদা চুলের নেতারাই মঞ্চ দাপিয়ে বেড়ালেন। অর্থাৎ মানুষ গ্রামগঞ্জ থেকে যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য এত দূর থেকে তারা লড়াই করে এসেছেন, কেউ তাদের আঁচলে একটু শুকনো মুড়ি বেঁধে নিয়ে এসেছেন, কেউ বাড়ি থেকে দুটো রুটি করে নিয়ে এসেছেন, তারা কলকাতার ফুটপাতে বসে খাচ্ছেন। তারা হয়তো ভাবছেন যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বা যুব নেতৃত্বের বক্তব্য শুনবেন, কিন্তু দেখা গেল বৃদ্ধতন্ত্র কতটা এখনো পর্যন্ত সিপিএম বা বামেদের মধ্যে রয়েছে তা কিন্তু আজকের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পরিষ্কার করে দিল। অর্থাৎ ব্রিগেড হয়তো কিছুটা হলেও ভরলো, কিন্তু যে বাম সংগঠনের নেতৃত্ব এসেছিলেন তাদের মন কিন্তু ভরল না। কারণ মীনাক্ষী মুখোপাধ্যায়কে যেভাবে আজকে সিপিএম এর পক্ষ থেকে কর্নার করে একেবারে মাঠের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তা নিয়েই কিন্তু আগামী কয়েকদিন মোহাম্মদ সেলিম অ্যান্ড কোম্পানিকে সোশ্যাল মিডিয়াতে আক্রমণের মুখেই পড়তে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।